ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, শীর্ষক হৃদি অভ্যন্তরস্থ ভগবান, সেই অধ্যায়ের 34 নম্বর শ্লোক থেকে আজ আমরা পাঠ করব। ভগবান ব্রহ্মা কাৎস্নেন ত্রিরন্নিক্ষমনীষয়া তদধ্যবসাৎ কূটস্থ রতিরাত্মন যতো ভবেৎ। ভগবান মহাত্মা ব্রহ্মা, ব্রহ্ম বেদ, কাৎস্নেন সারাংশীভূত করার দ্বারা, ত্রি তিনবার, অন্বিষ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করেছিলেন, মনীষয়া মনীষার দ্বারা, তৎ তা, অধ্যবসাৎ নির্ধারণ করেছিলেন, কুটস্থ একাগ্র চিত্তে, রতিহি আকর্ষণ, আত্মন বা আত্মনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে, যতঃ যার দ্বারা, ভবেত হয়েছিল। অনুবাদ: মহাত্মা ব্রহ্মা গভীর মনোনিবেশ সহকারে একাগ্রচিত্তে তিনবার বেদ অধ্যয়ন করেছিলেন এবং তা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে স্থির করেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণই হচ্ছে ধর্মানুষ্ঠানের পরম পূর্ণতা। তিনবার মহাত্মা ব্রহ্মা গভীর মনোনিবেশ সহকারে একাগ্রচিত্তে তিনবার বেদ অধ্যয়ন করেছিলেন। তিনবার করার পরে তিনি কি করলেন? পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে স্থির করেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণই হচ্ছে ধর্মানুষ্ঠানের পরম পূর্ণতা। তাৎপর্য: শ্রীল শুকদেব গোস্বামী এখানে সর্বশ্রেষ্ঠ বেদবিদ শ্রীল শুকদেব গোস্বামী এখানে সর্বশ্রেষ্ঠ বেদবিদ মহাত্মা ব্রহ্মার উল্লেখ করেছেন, যিনি হচ্ছেন ভগবানের গুণাবতার। জড় সৃষ্টির শুরুতে ব্রহ্মাজি বেদের শিক্ষা লাভ করেছিলেন। ব্রহ্মা যদিও সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের কাছ থেকে বৈদিক নির্দেশ প্রাপ্ত হয়েছিলেন, তথাপি বেদের সমস্ত ভবিষ্যৎ পাঠকের অনুসন্ধিৎসা নিরসন করার জন্য একজন সাধারণ ছাত্রের মতো তিনি তিনবার বেদ অধ্যয়ন করেছিলেন, যা সাধারণত শিক্ষার্থীরা করে থাকেন।
তিনি গভীর মনোনিবেশ সহকারে একাগ্র চিত্তে বেদের উদ্দেশ্য সম্বন্ধে অধ্যয়ন করেছিলেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তা বিচার করে স্থির করেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ঐকান্তিক ভক্ত হওয়াই সমস্ত ধর্মানুশীলনের পরম সিদ্ধি। ব্রহ্মা গভীর মনোনিবেশ সহকারে একাগ্র চিত্তে বেদের উদ্দেশ্য সম্বন্ধে অধ্যয়ন করেছিলেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তা বিচার করে স্থির করেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ঐকান্তিক ভক্ত হওয়াই সমস্ত ধর্মানুশীলনের পরম সিদ্ধি। তাহলে এখান থেকে বোঝা যায় যে ব্রহ্মার মতন ব্যক্তিত্ব, যিনি হচ্ছেন ভগবানের গুণাবতার, তিনি তিনবার বেদ অধ্যয়ন করার পরে গভীরভাবে এবং সরাসরি তিনি ভগবানের কাছ থেকেও এই বৈদিক জ্ঞান লাভ করেছেন, তা সত্ত্বেও তিনি বেদ অধ্যয়ন করেছেন তিনবার। করার পরে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ঐকান্তিক ভক্ত হওয়াই সমস্ত ধর্মানুশীলনের পরম সিদ্ধি। তাহলে সেই যে মতটা, সেই যে সিদ্ধান্তটা, সেটিকে গ্রহণ করাই আমাদের একমাত্র কর্তব্য। আমি যদি মনে করি যে আমি বেদ অধ্যয়ন করে বের করব যে ধর্মানুশীলনের উদ্দেশ্য কি, আমার পক্ষে সম্ভব নয়। ব্রহ্মার মতন ব্যক্তিত্ব সেটা করে দিয়ে গেছেন, আমাকে কিছু নতুন করে কিছু আবিষ্কার করতে হবে না। তিনি যেটা করে দিয়ে গেছেন, তিনি যে সিদ্ধান্ত দিয়ে গেছেন, সেই সিদ্ধান্তটিকে অনুসরণ করাই সাধারণ মানুষের কর্তব্য। কারণ আমি ব্রহ্মার থেকে বড় নই। ব্রহ্মাজি যেটা করেছেন, আমি মনে করছি আমার পাণ্ডিত্য দিয়ে আমি বেদ অধ্যয়ন করে আমি এ থেকে আবিষ্কার করব যে কি উদ্দেশ্য, তারা হচ্ছে মূর্খ। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও পরমেশ্বর ভগবান চরমে সেই উপদেশই দিয়েছেন। সমস্ত আচার্যেরাও এইভাবে বেদের সিদ্ধান্ত স্বীকার করেছেন। সমস্ত আচার্যেরাও এইভাবে বেদের সিদ্ধান্ত স্বীকার করেছেন এবং যারা এই সিদ্ধান্তের বিরোধী তাদের শ্রীমদ্ ভগবদ্ গীতায় দ্বিতীয় অধ্যায় 42 নম্বর শ্লোকে বেদবাদরতা বলে নিন্দা করা হয়েছে। আচার্যদের সিদ্ধান্ত এই একই, যারা সেটা মানে না তাদেরকে গীতায় বলা হয়েছে বেদবাদ রতা। তাহলে এখান থেকে শ্লোকটি খুব গুরুত্বপূর্ণ। পরের শ্লোকটি আমরা এখন পড়ব, 35 নম্বর শ্লোক, দ্বিতীয় অধ্যায় 35 নম্বর শ্লোক। ভগবান সর্বভূতেষু লক্ষিতা সাত্মনা হরিঃ দৃশ্যৈ বুদ্ধিরাদিভিদৃष्ट्বা লক্ষণৈরুনা মাপকৈ।
অনুবাদ। আচ্ছা, ভগবান পরমেশ্বর ভগবান সর্ব সমগ্র ভূতেষু জীবে লক্ষিত দৃষ্ট হন, স আত্মনা আত্মা সহ, হরি ভগবান, দৃশ্যই দৃশ্য বস্তুর দ্বারা, বুদ্ধি আদিভিহি বুদ্ধিমত্তার দ্বারা, দ্রষ্টা যিনি দর্শন করেন, লক্ষণই বিভিন্ন লক্ষণের দ্বারা, অনুমাপকই অনুমানের দ্বারা। অনুবাদ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজ করেন। দর্শন দ্বারা এবং বুদ্ধি দ্বারা বিচারপূর্বক সেই সত্য অনুভব করা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজ করেন। দর্শন দ্বারা এবং বুদ্ধি দ্বারা বিচারপূর্বক সেই সত্য অনুভব করা যায়। তাৎপর্য, সাধারণ মানুষেরা অনেক সময় তর্ক করে যে ভগবানকে যেহেতু চক্ষুর দ্বারা দর্শন করা যায় না, তাই কিভাবে তার শরণাগত হওয়া সম্ভব অথবা ভক্তিযোগে তার সেবা করা সম্ভব? সেই সম্বন্ধে সাধারণ মানুষদের জন্য শ্রীল শুকদেব গোস্বামী কিভাবে বিচার এবং বুদ্ধির দ্বারা ভগবানকে অনুভব করা যায় তার একটি ব্যবহারিক উপদেশ এখানে দিয়েছেন। আসলে আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা ভগবানকে কখনোই দর্শন করা সম্ভব নয়, কিন্তু কেউ যখন ভগবানের প্রতি সেবাবৃত্তির প্রভাবে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে দৃঢ় প্রত্যয় হন, তখন ভগবানের কৃপায় সেই শুদ্ধ ভক্ত সর্বদা সর্বত্র ভগবানের উপস্থিতি অনুভব করতে পারেন। কেউ যখন ভগবানের প্রতি সেবাবৃত্তির প্রভাবে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে দৃঢ় প্রত্যয় হন, তখন ভগবানের কৃপায় সেই শুদ্ধ ভক্ত সর্বদা ভগবানের উপস্থিতি অনুভব করতে পারেন। তখন তিনি অনুভব করতে পারেন যে তাঁর বুদ্ধিমত্তা পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ পরমাত্মারই নির্দেশ স্বরূপ। আমরা আমাদের বুদ্ধির উপরে খুব গর্ব করি যে আমি খুব বুদ্ধিমান, আমার বুদ্ধি কত দেখো। কিন্তু আসলে যারা বুদ্ধিমান ব্যক্তি, প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি, যারা শুদ্ধ ভক্ত, তারা উপলব্ধি করতে পারেন, অনুভব করতে পারেন যে তার বুদ্ধিমত্তা পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ পরমাত্মারই নির্দেশ স্বরূপ। পরমাত্মা আমাদের যে নির্দেশ প্রদান করেন সেইটাই আমাদের বুদ্ধিরূপে প্রকাশিত হয়। তিনি না দিলে আমরা সেটা পাই না। পরমাত্মা যে সকলের হৃদয়ে বিরাজ করছেন তা হৃদয়ঙ্গম করা খুব একটা কঠিন নয়। তাকে হৃদয়ঙ্গম করার পন্থাটি হচ্ছে এই রকম, সকলেই তার ব্যক্তিগত সত্তা অনুভব করতে পারে এবং নিশ্চিতভাবে তার অস্তিত্ব উপলব্ধি করতে পারে। আকস্মিকভাবে সেই অনুভূতির প্রকাশ নাও হতে পারে, কিন্তু বুদ্ধির দ্বারা বিচার করলে সে সহজেই অনুমান করতে পারে যে সে তার দেহ নয়, সে অনুভব করতে পারে যে তার হাত, তার পা, তার মাথা, তার চুল এবং তার দেহের অন্যান্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার দেহের বিভিন্ন অংশ, কিন্তু তার হাত, পা, মাথা ইত্যাদি তার প্রকৃত স্বরূপ নয়। এইভাবে বুদ্ধির দ্বারা সে তার আত্মা এবং দৃশ্য বস্তুর পার্থক্য নিরূপণ করতে পারে। এইভাবে সহজেই স্থির করা যায় যে জীব, তা সে মানুষই হোক বা পশুই হোক, হচ্ছে দ্রষ্টা এবং সে নিজেকে ছাড়া অন্য সব কিছুই দর্শন করছে। অতএব দ্রষ্টা এবং দৃশ্যের মধ্যে পার্থক্য রয়েছে। জীব হচ্ছে দ্রষ্টা, সে সব কিছু দেখছে, সে নিজেকে না দেখে সব কিছু দেখছে। সে নিজেকে ছাড়া অন্য সব কিছুই দর্শন করে। অতএব দ্রষ্টা এবং দৃশ্যের মধ্যে পার্থক্য রয়েছে। এখন একটু বুদ্ধিমত্তার প্রয়োগের দ্বারা সহজেই বুঝতে পারা যায় যে সাধারণ দৃষ্টিতে আত্মা ছাড়া অন্য আর যা কিছু দর্শন হয় তাদের স্বতন্ত্রভাবে দর্শন করার বা চলাফেরা করার কোনো শক্তি নেই। আমাদের সমস্ত সাধারণ কার্যকলাপ এবং অনুভূতি নির্ভর করে প্রকৃতি কর্তৃক প্রদত্ত বিভিন্ন প্রকার শক্তির মাধ্যমে। আমাদের পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটি কর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এবং তিনটি অন্তরেন্দ্রিয় রয়েছে, যথা মন, বুদ্ধি, অহংকার। এই 13টি ইন্দ্রিয় প্রকৃতির সূক্ষ্ম ও স্থূল উপাদানের মাধ্যমে আমাদের সরবরাহ করা হয়েছে। এই যে 13টি ইন্দ্রিয় প্রকৃতির সূক্ষ্ম এবং স্থূল উপাদান। স্থূল উপাদান হচ্ছে পাঁচটা মহাভূত, তার মাধ্যমে 10 ইন্দ্রিয় লাভ হয়েছে, স্থূল ইন্দ্রিয়। আর যে সূক্ষ্ম ইন্দ্রিয় সেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার। তেমনি আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বিষয়গুলি প্রকৃতির উপাদানগুলির অন্তহীন সমন্বয়ের প্রকাশ মাত্র। এইভাবে প্রমাণিত হয় যে জীবের স্বতন্ত্রভাবে দর্শন করার অথবা চলাফেরা করার কোনো ক্ষমতা নেই, এবং যতই আমরা নিশ্চিতভাবে অনুভব করতে পারি যে আমাদের অস্তিত্ব প্রকৃতির শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, ততই আমরা স্থির সিদ্ধান্তে উপনীত হতে পারি যে যিনি দর্শন করেন তিনি হচ্ছেন চেতনাত্মা। যতই আমরা নিশ্চিতভাবে অনুভব করতে পারি যে আমাদের অস্তিত্ব প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, ততই আমরা স্থির সিদ্ধান্তে উপনীত হতে পারি যে যিনি দর্শন করছেন তিনি হচ্ছেন চেতনাত্মা, আর ইন্দ্রিয়সমূহ ইন্দ্রিয়ের বিষয়গুলি হচ্ছে জড়। দ্রষ্টার চিন্ময় গুণাবলী প্রকাশ পায় সীমিত জড়া প্রকৃতির বদ্ধ অবস্থায় তার অতৃপ্তির মাধ্যমে। দ্রষ্টার চিন্ময় গুণাবলী প্রকাশ পায় সীমিত জড়া প্রকৃতির বদ্ধ অবস্থায় তার অতৃপ্তির মাধ্যমে। চেতন এবং জড়ের মধ্যে এটি হচ্ছে পার্থক্য। কিছু মূর্খ লোক তর্ক করে জড়ের মধ্যে দর্শন করার এবং গমনাগমন করার শক্তি বিকশিত হয়েছে। যেমন অনেক সময় প্রকৃতিতে প্রাণীদের ক্রমবিকাশ হতে দেখা যায়, কিন্তু এই প্রকার যুক্তি স্বীকার করা যায় না, কেননা এমন কোনো প্রমাণ কোথাও পাওয়া যায় না যে জড় পদার্থ থেকে জীবনের উদ্ভব হয়েছে অথবা জড় পদার্থ জীবন সৃষ্টি করেছে। এই সমস্ত মূর্খ লোকেরা প্রতিশ্রুতি দেয় যে ভবিষ্যতে তারা দেখাবে কিভাবে জড় থেকে জীবনের উদ্ভব হয়, কিন্তু তাদের এই মূর্খ এবং প্রবঞ্চনাপূর্বক প্রতিশ্রুতি কোনো দিন সফল হবে না, কেননা পৃথিবীর কোথাও জড় পদার্থ থেকে দর্শন করার অথবা চলাফেরা করার ক্ষমতা উদ্ভব হয়েছে বলে শোনা যায়নি। অতএব নিশ্চিতভাবে স্থির করা যায় যে জড় এবং চেতন দুটি সম্পূর্ণ ভিন্ন বস্তু, এবং এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় বুদ্ধিমত্তার প্রয়োগের দ্বারা। এখন আমরা বিচার করে দেখতে পারি যে বুদ্ধিমত্তার অল্প প্রয়োগের দ্বারা যে দর্শন হয় তা আপনা থেকেই হয় না, পক্ষান্তরে কেউ নিশ্চয়ই সেই বুদ্ধির ব্যবহার করছেন অথবা প্রয়োগ করছেন। বুদ্ধি আমাদের পরিচালিত করে এবং এই বুদ্ধির প্রয়োগ ব্যতীত জীব কিছুই দেখতে পারে না অথবা চলাফেরা করতে পারে না অথবা খেতে পারে না অথবা অন্য কোনো কিছুই করতে পারে না। কেউ যখন যথাযথভাবে তার বুদ্ধি ব্যবহার করতে পারে না তখন সে বিকৃত মস্তিষ্ক হয়ে যায়। এইভাবে দেখা যায় যে জীব তার বুদ্ধির উপর নির্ভরশীল অথবা উন্নত কোনো সত্তার পরিচালনার উপর নির্ভরশীল। এই বুদ্ধি সর্বব্যাপ্ত, প্রতিটি জীবেরই নিজস্ব বুদ্ধিমত্তা রয়েছে এবং সেই বুদ্ধি কোনো উন্নততর নিয়ন্তা কর্তৃক পরিচালিত হয়, ঠিক যেমন পিতা তার পুত্রকে পরিচালিত করেন। সেই পরিচালক যিনি সমস্ত জীবের হৃদয় বিরাজ করছেন তিনিই হচ্ছেন পরমাত্মা, যিনি বুদ্ধিকে পরিচালনা করছেন আমাদের।
সমস্ত জীবের হৃদয় বিরাজ করছেন, তিনি হচ্ছেন পরমাত্মা। আমাদের অনুসন্ধানের এই পর্যায়ে আমরা নিম্নলিখিত প্রশ্নটি বিবেচনা করতে পারি। একদিক দিয়ে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের সমস্ত অনুভূতি বা কার্যকলাপ জড়া প্রকৃতির দ্বারা পরিচালিত। তথাপি সাধারণত আমাদের অনুভব হয় বা আমরা বলি আমি দেখছি অথবা আমি করছি। অতএব আমরা বলতে পারি যে আমাদের জড় কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়গুলি ক্রিয়া করছে, কেননা আমরা আমাদের জড় দেহকে আমাদের আত্মা বলে মনে করছি এবং পরমাত্মা আমাদের পরিচালিত করছেন এবং আমাদের বাসনা অনুসারে সবকিছু সরবরাহ করছেন। বুদ্ধিরূপে পরমাত্মা যে আমাদের পরিচালনা করছেন তা স্বীকার করার ফলে আমরা আমাদের সিদ্ধান্ত আমি এই দেহ নই সম্বন্ধে অধ্যয়ন করতে পারি এবং ব্যবহারিকভাবে সেই উপলব্ধি অনুশীলন করতে পারি, অথবা নিজেদের কর্তা এবং ভোক্তা বলে অভিমান করে জড়জগতে মিথ্যা পরিচয়ের বন্ধনে আবদ্ধ থাকতে পারি। বুদ্ধিরূপে পরমাত্মা যে আমাদের পরিচালনা করছেন তা স্বীকার করার ফলে আমরা আমাদের সিদ্ধান্ত আমি এই দেহ নই সম্বন্ধে অধ্যয়ন করতে পারি এবং ব্যবহারিকভাবে সেই উপলব্ধি অনুশীলন করতে পারি। আবার অপরপক্ষে অথবা নিজেদের কর্তা এবং ভোক্তা বলে অভিমান করে জড়জগতে মিথ্যা পরিচয়ের বন্ধনে আবদ্ধ থাকতে পারি। দুটো পন্থা। একটা হচ্ছে যে ভগবান আমাদেরকে পরমাত্মা রূপে আমাদেরকে বুদ্ধিকে পরিচালনা করছেন, এটা বুঝে আমি দেহ নই আত্মা, এটা উপলব্ধি করতে পারি। আর না হলে আমরা মিথ্যা অহংকার করে আমি ভোক্তা আমি কর্তা এই অভিমান নিয়ে মিথ্যা পরিচয়ের বন্ধনে আবদ্ধ থাকতে পারি। জড়জগতের ভ্রান্ত ধারণার অভিমুখে অথবা প্রকৃত পারমার্থিক উপলব্ধির অভিমুখে আমাদের বাসনা পরিচালিত করার স্বাধীনতা আমাদের রয়েছে। এইটা হচ্ছে ভগবান আমাদের যে ক্ষুদ্র স্বাধীনতা দিয়েছেন, এইটি হচ্ছে সেইটা। জড়জগতের ভ্রান্ত ধারণার অভিমুখে অথবা প্রকৃত পারমার্থিক উপলব্ধির অভিমুখে আমাদের বাসনা পরিচালিত করার স্বাধীনতা আমাদের রয়েছে। সেই জন্য জীবকে বলা হয় তটস্থা। পরমাত্মাকে আমাদের প্রকৃত বন্ধু এবং পরিচালক রূপে হৃদয়ঙ্গম করার মাধ্যমে এবং আমাদের বুদ্ধি দিয়ে পরমাত্মার উন্নত বুদ্ধির দ্বারা পরিচালিত হওয়ার মাধ্যমে আমরা অনায়াসে প্রকৃত পারমার্থিক স্তরে উন্নীত হতে পারি। পরমাত্মাকে যদি আমরা মনে করি যে পরমাত্মা আমাদের পরম বন্ধু, হ্যাঁ, তাহলে পরমাত্মাকে আমাদের প্রকৃত বন্ধু এবং পরিচালক রূপে হৃদয়ঙ্গম করার মাধ্যমে এবং আমাদের বুদ্ধি দিয়ে পরমাত্মার উন্নত বুদ্ধির দ্বারা পরিচালিত হওয়ার মাধ্যমে আমরা যখন বুঝতে পারি যে পরমাত্মার বুদ্ধি আমার থেকে উন্নত, অতএব আমার নিজের বুদ্ধি না লাগিয়ে পরমাত্মার বুদ্ধির দ্বারা আমি নিজেকে পরিচালিত করব, তখন সে কি হয়, অনায়াসে প্রকৃত পারমার্থিক স্তরে উন্নীত হতে পারে। পরমাত্মা এবং আত্মা উভয় চিন্ময় এবং তাই গুণগতভাবে পরমাত্মা এবং জীবাত্মা এক এবং উভয়ই জড় পদার্থ থেকে ভিন্ন, কিন্তু তা বলে পরমাত্মা এবং জীবাত্মা সমান নয়, যেটা বেশিরভাগ মানুষ মনে করে। কেননা পরমাত্মা জীবকে পরিচালিত করেন অথবা বুদ্ধিমত্তা দান করেন এবং জীব তার নির্দেশ অনুসরণ করে এবং তখনই সমস্ত কার্য যথাযথভাবে সম্পাদিত হয়। পরমাত্মা জীবকে পরিচালিত করেন অথবা বুদ্ধিমত্তা দান করেন, আর জীব তার নির্দেশ অনুসরণ করে এবং তখনই সমস্ত কার্য যথাযথভাবে সম্পাদিত হয়। জীব পরমাত্মার নির্দেশের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, কেননা দর্শন, শ্রবণ, চিন্তন, অনুভব, ইচ্ছা ইত্যাদি সমস্ত ব্যাপারেই জীবাত্মা প্রতি পদক্ষেপে পরমাত্মার নির্দেশ অনুসরণ করছে প্রতিটি কাজে। সাধারণ জ্ঞানের পরিপ্রেক্ষিতে আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে জড়, আত্মা এবং পরমাত্মা এই তিনটি পরিচিতি রয়েছে। এই তিনটি পরিচিতি রয়েছে। আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতা বা বৈদিক বুদ্ধিমত্তার স্মরণ গ্রহণ করি, তাহলে আমরা দেখতে পাই যে তিনটি পরিচিতি পরমেশ্বর ভগবানের ওপর নির্ভরশীল। পরমাত্মা হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রতিনিধিরূপী অংশ। শ্রীমদ্ ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে পরমেশ্বর ভগবান তার আংশিক প্রকাশের দ্বারা সমগ্র জড়জগতের উপর আধিপত্য করেন। ভগবান মহান এবং তিনি কেবল জীবের বস্তু সরবরাহকারী হতে পারেন না। তাই পরমাত্মা পরমেশ্বর ভগবান বা পুরুষোত্তম ভগবানের পূর্ণ প্রকাশ হতে পারেন না। পরমেশ্বর ভগবান তার আংশিক প্রকাশের দ্বারা অর্থাৎ পরমাত্মার দ্বারা সমগ্র জড়জগতের উপর আধিপত্য করেন। ভগবান মহান এবং তিনি কেবল জীবের বস্তু সরবরাহকারী হতে পারেন না। ভগবান আমাদের অর্ডার সাপ্লায়ার নয়। আমরা সবসময় ভাবি আমরা অর্ডার করব আর ভগবান আমার অর্ডার সাপ্লাই করবে, না। তাই পরমাত্মা পরমেশ্বর ভগবান বা পুরুষোত্তম ভগবানের পূর্ণ প্রকাশ হতে পারেন না। পরমাত্মাকে উপলব্ধির মাধ্যমে জীবাত্মার আত্মা উপলব্ধি শুরু হয়, আত্ম উপলব্ধি শুরু হয়। তারপর শাস্ত্র অধ্যয়নের ফলে এবং বিশেষ করে সদ্গুরুর কৃপার ফলে জীব তার বুদ্ধিমত্তার দ্বারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারে।
পরমাত্মাকে উপলব্ধির মাধ্যমে জীবাত্মার আত্মোপলব্ধি শুরু হয়। তারপর শাস্ত্র অধ্যয়নের ফলে এবং বিশেষ করে সদ্গুরুর কৃপার ফলে জীব তার বুদ্ধিমত্তার দ্বারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারে, সাধু এবং গুরুর কৃপায় এবং শাস্ত্র অধ্যয়ন করার ফলে। শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে প্রাথমিক জ্ঞান এবং শ্রীমদ্ ভাগবত আরও গভীরভাবে সেই ভগবত তত্ত্ব বিজ্ঞান বিশ্লেষণ করে। তাই আমরা যদি দৃঢ় সংকল্প হয়ে আমাদের দেহরূপ বৃক্ষে, আমাদের দেহটা হচ্ছে একটা বৃক্ষস্বরূপ, উপনিষদে বর্ণিত হয়েছে, দেহরূপ বৃক্ষে অবস্থিত দুটি পাখির মধ্যে একটির অর্থাৎ বুদ্ধির পরিচালক পরমাত্মার কৃপা ভিক্ষা করি, তাহলে অবশ্যই বৈদিক জ্ঞান আমাদের হৃদয়ে প্রকাশিত হবে এবং তখন পরমেশ্বর ভগবান শ্রী বাসুদেবকে উপলব্ধি করতে আর কোনো অসুবিধা হবে না। বুদ্ধিমান মানুষ তাই বহু বহু জন্ম জন্মান্তরে এইভাবে তার বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করার পর পরমেশ্বর ভগবান শ্রী বাসুদেবের পাদপদ্মে নিজেকে সমর্পণ করেন। বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। যে কথা শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে প্রতিপন্ন হয়েছে। বুদ্ধিমান মানুষ তাই বহু জন্ম জন্মান্তরে এইভাবে বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করার পর পরমেশ্বর ভগবান শ্রী বাসুদেবের পাদপদ্মে নিজেকে সমর্পণ করেন। অর্থাৎ ভগবানের শরণাগত হওয়াই হচ্ছে অন্তিম লক্ষ্য। ভগবদ্গীতায় সেই কথা বলা হয়েছে। তো আজকে আমরা 35 নম্বর শ্লোক অবধি পাঠ করলাম। আগামীকাল 36 নম্বর শ্লোক থেকে আমরা আবার পাঠ করব।